বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যে বিষয়টাকে নিয়ে এই ভিডিওটা করছি সেটি হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের ন্যায় মূর্তি গড়িতে কিংবা মূর্তির বেশভূষা করিতে অতি অল্প লোকই পারিত। কেন এ কথা বলা হয়েছে? হ্যাঁ বন্ধুরা, শুনে নিন ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। শ্রীরামকৃষ্ণ অসামান্য রূপদক্ষ ছিলেন, তাহার ন্যায় মূর্তি গড়িতে কিংবা মূর্তির বেশভূষা করিতে অতি অল্প লোকেই পারিত। একদা তিনি গঙ্গা হইতে ভালো মাটি আনিয়া একটি খুব সুন্দর শিবমূর্তি গড়িয়া এক মনে পূজা করিতেছিলেন। এমন সময় মথুরবাবু পিছন হইতে আসিয়া মূর্তিটি দেখিতে পাইলেন। মূর্তির গঠন দেখিয়া তিনি তো বিস্ময়ে অবাক। বৃষভ পৃষ্ঠে মহাদেব সমাসীন, হস্তে ত্রিশূল ও ডমরু, নয়নযুগল ধ্যানে অর্ধ নিমীলিত, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ সাজসজ্জা একেবারে নিখুঁত। শ্রীরামকৃষ্ণ শিবের পূজায় গভীরভাবে নিমগ্ন, বাহ্যজ্ঞান শূন্য। মথুরবাবু নিঃশব্দে অনেকক্ষণ পর্যন্ত এই মনোমুগ্ধকর দৃশ্য দেখিলেন এবং যাইবার সময় হৃদয়কে চুপি চুপি বলিয়া গেলেন যে পূজা শেষ হইলে পর মূর্তিটি গঙ্গায় বিসর্জন না দিয়া যেন তাহাকে দেওয়া হয়। অতএব পূজান্তে হৃদয় মূর্তিটি মাতুলের নিকট হইতে চাহিয়া লইয়া মথুরবাবুর নিকট পৌঁছিয়া দিলেন। মথুরবাবু উহা রানী রাসমণিকে দেখাইতে লইয়া গেলেন। মূর্তির গঠন নৈপুণ্য রানীমাকে মুগ্ধ করিল। মাটির মূর্তিতে এমন অনুপম সৌন্দর্য ফুটিয়া উঠিতে সচরাচর দেখা যায় না। যেরূপ একাগ্রতার সহিত শ্রীরামকৃষ্ণ মহাদেবের আরাধনায় নিমগ্ন ছিলেন, তাহাও মথুরবাবুর চিত্তে গভীর রেখাপাত করিয়াছিল। ছোটখাটো আরও নানাবিধ অভিজ্ঞতার ফলে মথুরানাথ ক্রমেই শ্রীরামকৃষ্ণের প্রতি অধিকতর আকৃষ্ট হইতে লাগিলেন। তাহার মনে দৃঢ় প্রত্যয় জন্মিল যে ইনি সাধারণ যুবক নহেন, কিরূপে ইহাকে মন্দিরে পূজকের আসনে বসাইতে পারা যায়, এই চিন্তা মথুরবাবুকে যেন একেবারে পাইয়া বসিল। একজন যেমন ধরিবার জন্য ব্যগ্র, আর একজন তেমনই ধরা না দিবার জন্য সদা সতর্ক। এইভাবে কিছুদিন যাইবার পর অবশেষে ধরা দিতেই হইল। একদা মথুরবাবু দর্শনাদি করিতে জানবাজার হইতে দক্ষিণেশ্বরে আসিয়াছেন। এমন সময় দূর হইতে শ্রী রামকৃষ্ণকে দেখিতে পাইয়া তখনই ডাকিয়া পাঠাইলেন। শ্রীরামকৃষ্ণ বড়ই ভাবনায় পড়িলেন, যাইবেন কিংবা যাইবেন না কিছুই ঠিক করিতে পারেন না। নিকটেই হৃদয়রাম উপস্থিত ছিলেন। মাতুলের এই পলায়নপর ভাব তাহার বড়ই অপছন্দ ছিল। তিনি মাতুলকে বুঝাইয়া কহিলেন যে মথুরবাবু যখন ডাকিয়া পাঠাইছেন তখন যাওয়া নিতান্ত উচিত। যাইতে অস্বীকার করা কিংবা ইতস্তত করা মোটেই ভালো দেখায় না। শ্রীরামকৃষ্ণ কারণ দেখাইলেন যে গেলেই মথুরবাবু চাকুরি লইতে বলিবেন, তখন কি উপায় হইবে? হৃদয় তদুত্তরে কহিলেন যে গঙ্গা তীরে এমন সুন্দর দেবস্থান, এখানে থাকিতে পাওয়াই তো পরম সৌভাগ্য। তাছাড়া মথুরবাবু ও রানী রাসমণি উভয়ই অতিশয় উদার এবং দয়ালু ব্যক্তি। উহাদের নিকট হইতে কোনরূপ দুর্ব্যবহার আশঙ্কা করা অনুচিত। শ্রীরামকৃষ্ণ বলিলেন যে শুধু পূজার কাজ হইলে তিনি নিতেও বা পারিতেন, কিন্তু বিগ্রহের অঙ্গে যে সকল মূল্যবান অলঙ্কারপত্র ও পোশাক পরিচ্ছদ রহিয়াছে সেগুলির তত্ত্বাবধান ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করা তাহার পক্ষে অসম্ভব। হৃদয় উহার ভার নিতে রাজি থাকিলে তিনি মথুরবাবুর সম্মুখে যাইতে প্রস্তুত আছেন। হৃদয় তো চাকুরির চেষ্টায় আসিয়াছিলেন, অতএব এই প্রস্তাবে আনন্দের সহিত সম্মত হইলেন। মথুরবাবুর মনোভাব শ্রীরামকৃষ্ণ যথার্থ অনুমান করিতে পারিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণকে সম্মুখে পাইয়াই মথুরবাবু ধরিয়া বসিলেন, মন্দিরের কোনো না কোনো কাজের ভার তাহাকে লইতে হইবে। পূজার ভার লইতে যদি কোনো আপত্তি কিংবা অনিচ্ছা থাকে, তবে দেবতার অঙ্গরাগ এবং সাজসজ্জার ভার অন্তত তাহাকে গ্রহণ করিতেই হইবে। আর এ বিষয়ে যথেষ্ট যোগ্যতা যে তাহার রহিয়াছে, মূর্তি গঠনের নৈপুণ্যই উহার অকাট্য প্রমাণ। শ্রীরামকৃষ্ণ মনে মনে যাহা আশঙ্কা করিয়াছিলেন তাহাই কার্যে পরিণত হইল। নিরুপায়ভাবে তিনি কহিলেন যে যদি বিগ্রহের অলঙ্কারপত্রের জন্য দায়ী হইতে না হয়, তবে কোনো একটা কাজের ভার লইতে তিনি প্রস্তুত আছেন।
হৃদয়ের সহিত পূর্বে যেরূপ পরামর্শ করিয়া আসিয়াছিলেন, অবশেষে তদ্রূপ ব্যবস্থাই হইয়া গেল। শ্রীরামকৃষ্ণ এবং হৃদয়রাম উভয়ই একসঙ্গে কার্যে নিযুক্ত হইলেন। শ্রীরামকৃষ্ণ গ্রহণ করিলেন কালী মন্দিরে বেশকারীর পদ। হৃদয়রামের কর্তব্য হইল রামকুমার ও শ্রীরামকৃষ্ণের কাজকর্মে আবশ্যক মতো সাহায্য দান। মনোবাঞ্ছা পূর্ণ হওয়াতে মথুরবাবু নিরতিশয় আনন্দিত হইলেন। ভ্রাতার মতিগতির কিঞ্চিত পরিবর্তন দেখিয়া রামকুমারের মনেও খুব সন্তোষ জন্মিল। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ অসামান্য রূপদক্ষ ছিলেন, তাহার ন্যায় মূর্তি গড়িতে কিংবা মূর্তির বেশভূষা করিতে অতি অল্প লোকেই পারিত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অজানা অনেক জিনিস আপনারা জানতে পারবেন। আমার চ্যানেলে আপনারা পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধু এর আগে, আমি এখনও করব। বন্ধুরা আমার পাশে আপনারা একটু থাকুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণের জয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।